আসসালামু আলাইকুম, welcome viewers. সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমি মঞ্জুরুল কবির। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ছেষট্টি নাম্বার ওয়ার্ড সানারপাড় নিজমবাগ আবাসিক এলাকায়। আজকে আপনাদেরকে দেখাবো ষোলো ফিট রাস্তার সাথে দুই কাটার একটি সম্পূর্ণ সেমি পাকা বাড়ি। বাড়িটির দুই পাশেই আপনার রাস্তা, অর্থাৎ দুই রাস্তার কর্নারে দুই কাটার একটি সেমি পাকা বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন, আমরা বাড়িটির সামনে অলরেডি চলে এসেছি, অর্থাৎ আপনার গ্রিন মার্কা গ্রিন কালার করা বাড়িটি আজকের আমাদের কাঙ্ক্ষিত সেই বাড়িটি। বাড়িটির সামনের অংশবিশেষ এবং বাউন্ডারি লাইনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আমি আজকে ভিডিওর শুরুতে বাড়িটির মূল্য বলে দিচ্ছি। বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র আশি লক্ষ টাকা, বৈধ গ্যাস, পানি, বিদ্যুৎ সহ অসাধারণ একটি বাড়ি, যেখানে আপনি বর্তমানে এক কাঠা জমি কিনতে গেলে পঞ্চাশ লক্ষ টাকা গুনতে হচ্ছে, সেখানে আপনি দুই কাঠা সেমি পাকা বাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র আশি লক্ষ টাকা, যেখানে বর্তমানে ভাড়া আসতেছে বিশ হাজার টাকা প্লাস। তো আমরা বাড়িটির ভিতরের অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অনেকগুলো রুম করা আছে, আপনার পানির লাইন, বিদ্যুতের লাইন এবং গ্যাসের লাইন আছে। তো বাড়িটির কাগজপত্রের বিষয়টা যদি আপনাদের সাথে শেয়ার করি, বাড়িটি চার পর্সার কাগজ, C S S A R S city, বর্তমান মালিকের দলিল, বায়া দলিল পেয়ে যাবেন। আর যোগাযোগ ব্যবস্থা যদি বলি, তাহলে আপনি যদি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে যদি আপনি আসেন, তাহলে সানারপাড় থেকে খুব সহজে চলে আসতে পারবেন নিজমবাগ আবাসিক এলাকায়। অর্থাৎ ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সানারপাড় স্ট্যান্ডে নেমে খুব সহজে সানারপাড়া নিজমবাগে চলে আসতে পারবেন। আর যদি আপনি ঢাকা সিলেট মহাসড়ক ধরে আসেন, তাহলে আপনি স্টাফ কোয়ার্টার নেমে খুব সহজে চলে আসতে পারবেন নিজমবাগ আবাসিক এলাকায়। তো আর এছাড়া স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল, ব্যাংক, বিমা অফিস, এ টু জেড সবকিছু পেয়ে যাচ্ছেন আপনি হাতের নাগালের মধ্যেই। অত্যন্ত অভিজাত এলাকা, অর্থাৎ আপনার সানারপাড়ের নিরিবিলি আবাসিক এলাকায় বলা চলে। সানারপাড় আবাসিক এলাকা, আপনার নিজমবাগ আবাসিক এলাকা, যেখানে অর্থাৎ খুব নিরিবিলি এবং ভদ্র পরিবেশে আপনারা পেয়ে যাবেন উক্ত বাড়িটি। একেবারে রিজনেবল প্রাইস, একেবারে রিজনেবল প্রাইসে বাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র আশি লক্ষ টাকায়। দামটা অলমোস্ট ফিক্সড। সো যারা উক্ত দামে কিনতে আগ্রহী, শুধু তারাই আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে যোগাযোগ করুন। এবং ভিজিট করতে হলে অবশ্যই মালিক প্রতিনিধিকে ফোন করতে হবে, মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে আসতে হবে। তো যেহেতু অল্প বাজেটের মধ্যে বাড়িটি, এই বাড়িটি ইনশাল্লাহ খুব দ্রুতই সেল হয়ে যাবে। আর দেরি না করে তাড়াতাড়ি যোগাযোগ করুন আমাদের মালিক প্রতিনিধির সাথে। ইনশাল্লাহ আপনাদের সাথে আমার আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো বাড়ি অথবা জায়গা প্লটের সন্ধানে। ততক্ষণ ভালো থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। দেখা হবে আবারও। আসসালামু আলাইকুম।